মন্দির কেমন লাগে ফুল্লরা মন্দিরে পূজো দিলে কেমন লাগে ফুল্লর তো বহুত পুরনো মন্দির এখানে তো আগেও অনেকবার এসেছি এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা যখন আমরা দলে আসি নাই তখন থেকে তো লাবপুর আসা তো এইখানেই ফুল্লরা তার মা মা ঠিক আছে প্রার্থনা করেন সবাই কি গোটা বীরভঞ্জলার মানুষ লাভপুরের মানুষ গোটা পশ্চিম মানুষের সুখ চাইলাম তা বলছি অমরপুর অঞ্চলের সিন্দিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি ফোন হয়েছে তিন দিন পার খুব প্যাথেটিক এখনও গ্রেপ্তার হয়নি কি বলছে সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত কারখানায় পুজো দিলাম নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম মনে মনে গোটা পশ্চিম বাংলার মানুষের জন্য বললাম বীরভূমের মানুষের জন্য বললাম প্লাস মমতা ব্যানার্জি ও বিজেপি কতগুলো সিট পেয়েছে নটাটা সিট নটাইেবিজেপি যেটা আমার জানা নাই দাদা ব্যাকআপ এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ মান্নান শোভন প্রবৃদ্ধা এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে তা বীরভূম জেলায় যত মন্দির আছে যত সতীপীঠ আছে সব